আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি সিপলি বশীকরণ তাবিজ, যে কোনো নারীকে আপনি পাগল করে বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সে নারীটি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। এগুলো সিপলি শয়তানি তাবিজ, আপনি সেই নারীটিকে যা বলবেন সেই নারী তাই করতে বাধ্য হবে। তবে অনেকেই এটি তো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করে, কারণ এগুলো সিপলি শয়তানি তাবিজ সব সময়ের জন্য প্রয়োগ করলে খারাপ উদ্দেশ্যই থাকে এবং সে নারীটি মিলন করার জন্য, মেলামেশা করার জন্য পাগল পারা হয়ে উঠবে আপনার সাথে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো তাবিজ আপনার 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, 100-তে 100 কাজ হবে। এগুলো পরীক্ষিত তাবিজ। শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন তাবিজ, সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখবেন। নিচে এখানে নামের উল্লেখ আছে, নকশার নিচে ফালান বিন। এখানে আপনি আরবিতে পারলে আরবিতে দিবেন, আমি বাংলাতেই দিতে বলি, আপনারা বাংলাতেই দিবেন, তা তো কাজ হবে। অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের মিলন ঘটাও, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। দূরের কাজ হলে জেলা থানা গ্রাম উল্লেখ করে দেবেন মেয়েটার। দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে শ্মশানে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটা বন্ধ করে নিয়ে যাবেন, তাবিজটা গেড়ে দিয়ে চলে আসবেন। 3 দিনের মধ্যে ফলাফল পাবেন। ওই নারীটা আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, সেই নারীটা আপনাকে ছাড়া কিছু বুঝবে না। দূরে থাকলে সে নারী যোগাযোগ করবে এবং আপনি যা বলবেন সে নারীকে সে তাই করতে বাধ্য হবে, কারণ সিপলি চালান আপনি দিয়ে দিয়েছেন অলরেডি, সে আপনার অনুগত, সে আপনার বাধ্য।